নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের সামনে হাজির হয়ে গেছি একটা ইনস্ট্যান্ট ইলিশ মাছের রেসিপি নিয়ে, যেটা তৈরি করা খুবই সহজ এবং সরল। হঠাৎ করে মাসি এসছে, ফ্রিজে ছিল ইলিশ মাছ, ভাবলাম এই রেসিপিটা করব। গরম গরম ভাত আর ইলিশ মাছ থাকলে পরে আর কিন্তু কিছু দরকার হয় না বাঙালিদের। আর তারপরে আপনি বসে যে এক আধ ঘন্টা থাকবে আরামসে গল্পও করতে পারবেন। তার জন্য কিন্তু আপনাদের এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে বন্ধুরা, স্কিপ করলে কিন্তু চলবে না। এত সহজ একটা রেসিপি, যারা নতুন রাঁধুনি ছোটোর থেকে বড় সকলেই তৈরি করতে পারবে। আর নিমেষে থালার ভাতও উধাও হয়ে যাবে, আর আত্মীয় স্বজন যাদের খাওয়াবেন সকলে কিন্তু আপ্লুত হয়ে যাবে। তবে চ্যানেলটির সাথে থাকুন আর দেখতে থাকুন আমার রেসিপি। একটা 700 গ্রামের মতন ইলিশ মাছ নেওয়া হয়েছে, কয়েক পিসই নিয়েছি, মাথা এবং কানকোটা বাদ দিয়ে দিয়েছি, ওটা কোনো ঘন্টর মধ্যে আমি ব্যবহার করব তার জন্য। আর দেখুন এখানে ইলিশ মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে রয়েছে প্রয়োজন মতন হলুদ গুঁড়ো, এটা হচ্ছে জিরের গুঁড়ো। এখানে আমি সর্ষে গুঁড়ো অলওয়েজ করে রাখি, এটা ইনস্ট্যান্ট ব্যবহার করার জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। এখানে সর্ষের গুঁড়ো খুবই যৎসামান্য পরিমাণে ব্যবহার করছি, 1 চামচের মতন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1.5 চামচের মতন, সুন্দর একটা টুকটুকে কালারের মতন। আর জিরের গুঁড়ো 1.5 চামচের মতন। এবার সমস্ত শুকনো মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একেবারে দেখবেন কি সহজ একটা রেসিপি, বলে বোঝানোর বাইরে। এত সহজ হয় না রেসিপি, খুবই চটজলদি, মানে বাড়িতে যদি কোনো গেস্ট আসে আর যদি ইলিশ মাছ থাকে তাহলে কিন্তু এইভাবে রেসিপি তৈরি করতে পারেন। তো দেখুন সব মশলাগুলো কাঁচা সরষের তেল দিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে ম্যারিনেট করে আমি রেখে দেব জাস্ট 10 মিনিটের মতন। একেবারে সিম্পল একটা রান্না, অথচ খেতে কিন্তু সুন্দর হয়। দেখুন টাটকা ছিল মাছটা, একদম ফ্রেশ মাছ, একেবারে ফ্রেশ, রক্ত রক্ত রয়েছে। তো চটপটই হবে রান্না, যেহেতু আরও তো রেসিপি হবেই, তার জন্য এর থেকে বেটার রেসিপি হতেই পারে না। আর সকলে তৈরি করতে পারবে, বাচ্চারাও, যারা নতুন রাঁধুনি আছে, যারা রান্না করতে বেশ এখন সকলেই কিন্তু রান্না করতে ইন্টারেস্টেড, তো তারাও এরকম রেসিপি তৈরি করতে পারেন। মাছটা ম্যারিনেটেড করে রেখে দিচ্ছি বন্ধুরা। ঘন্টা পরে এলাম, দেখাচ্ছি। এই যে দেখুন, দিয়ে দিয়েছি সরষের তেল। বাঙালির রান্না অলওয়েজ সরষের তেলে খুবই সুন্দর হয় খেতে। আপনাদের কিন্তু সাউন্ডের একটু অসুবিধা হবে, যেহেতু আমি বলছি কাজকর্ম চলছে, তার জন্য আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে রেসিপিটা। এর জন্য নিয়ে নিচ্ছি কালো জিরে এবং তেজপাতা। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি।
এবার আমি ফোড়নটা যেহেতু হয়ে গেছে, মাছগুলো কিন্তু আমি দিয়ে দেবো একেবারে সহজ। লঙ্কাও দিয়ে দিচ্ছি ওপর দিয়ে এইভাবে। দেখুন, মিনিট 5-7 কুক করার পরে ইলিশ মাছটাকে জাস্ট একটু উল্টে পাল্টে নেবেন, যেহেতু কাঁচা রান্না করা হয়েছে। এবার আমি হাফ গ্লাসের মতন জল দিয়ে দিচ্ছি জাস্ট মাছটা হওয়ার জন্য। অসাধারণ লাগে গাইস, দেখুন কি টুকটুকে রং আর কি ভালো হবে খেতে। বানিয়ে একবার খেয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি মুখে লেগে থাকবে। তো আমরা সচরাচর পেঁয়াজ রসুন ব্যবহার করি না, তো এত সুন্দর হয় আপনাদের ধারণার বাইরে। এইভাবে জিরে সর্ষে ইলিশটা করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে গাইস। গরম ভাত বলুন, বাসন্তী পোলাও বলুন, কোনো কিছুর সঙ্গে অপূর্ব। ফুটতে শুরু করে দিয়েছে ঝোলটা টকবক করে। এবারে কিন্তু আমি ঢাকা চাপা দিচ্ছি মিনিট 5-এর জন্য। দিয়ে রেখেছিলাম বন্ধুরা, ঢাকা চাপাটা তুলে নিয়েছি। দেখুন, একটা ইজি মাছের ঝোল এত সুন্দর হয় যে বলার বাইরে। বেশ মাখো মাখো হয়ে এসছে। আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি। আমার বাড়িতে ইলিশ মাছের তেল খাওয়ার থেকে এইরকম রেসিপি করলে দু চারটা কাঁচা লঙ্কা দিলে সকলে পাতে ডলে খায়, সকলের ভীষণ ভালো লাগে। তো রেসিপিটা করছি আজকে, মাসি খাবে। সবচেয়ে বড় জিনিস কষ্টের ব্যাপার, মা তো নেই, মাকে খাওয়াতে পারলাম না। কিন্তু মাসি যেহেতু এসছে, মাসিও আমাদেরকে খুব ভালোভাবে মানুষ করেছে ওই টাইমে। তো যাই হোক, কিছুটা হলেও মায়ের কষ্টটা আমার যাবে, যেহেতু মাসি খাবে। আর অল্পতেই মেয়ের বাড়িতে যেটুকুনি হোক না কেন মা মাসি এরা সন্তুষ্ট হয়। তো রেসিপি কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে আমার, জাস্ট ফ্লেমটা বন্ধ করব। রেসিপিটি কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। একদম ইনস্ট্যান্ট একটা ইলিশের রেসিপি। আপনাদের কমেন্ট করা মানে আমাদের এনকারেজিং হওয়া, মানে যারা আমরা ইউটিউবের প্ল্যাটফর্মে রয়েছি সকলের মনোবল বাড়বে। আমি বুঝে পাই না আমার রেসিপিগুলোর ভিউ কেন হয় না। যাই হোক, আশায় আছি। তো আপনারা কোনো দিন প্রচুর পরিমাণে ভালোবাসা দেবেন।
আর দ্বিতীয়ত, যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে আপনাদের একটু ভালো লেগে থাকে, ভালোবেসে থাকেন, অতি অবশ্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি এইভাবে নিত্য নতুন রেসিপি বলুন, ব্লগ বলুন, আপনাদের সামনে নিয়ে হাজির হতে থাকি। এই পর্যন্তই, আবারও দেখা হবে। সকলকে খেতে দেবো, অনেক লোকজন রয়েছে, তার মধ্যে টুক করে রেসিপিটা করে আপনাদের শেয়ার করে ফেললাম। সকলেই কিন্তু খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা!